আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাকিব। আজ অনেকদিন পর আবার চলে আসলাম আপনাদের কাছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আপনারা সবাই জানেন টেকনো অল টাইমের মতো আমরা কিস্তি প্রোভাইড করি, কিস্তিতে ফোন সেল করি। টেকনোর যে কোনো মডেল আপনারা কিস্তিতে নিতে পারেন, এটা আপনারা সবাই জানেন। এবং আপনারা অনেকেই যারা আছেন তারা আমাদের থেকে কিস্তিতে সহজ কিস্তিতে মোবাইল পারচেজ করেছেন এবং কিস্তিতে উপভোগ করেছেন। তো নর্মালি আপনারা অনেকে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক করেন বা ফোন দিয়ে জানতে চান যে ভাইয়া আমি এই মডেলটা নিতে চাচ্ছি এবং এই মডেলটার কত টাকা ডাউন পেমেন্ট দিব এবং এটার কিস্তি কেমন আসতে পারে। তো এটা আসলে সবাইকে সবসময় বলা এবং সবকিছু দেওয়া একটু কষ্টকর সাধ্য হয়ে যায় আমাদের জন্য, কারণ দেখেন আমরা অল টাইম একটু প্রেশারও থাকি, অল টাইম একটু কাস্টমার হ্যাসেলও থাকি। তো নর্মালি আজকে সেজন্য আমরা চিন্তা করলাম, যেহেতু আপনাদেরই সবারই একটা কোশ্চেন বা অনেকেরই জানার একটা বিষয় যে আমরা এই প্রোডাক্ট কিনতে চাচ্ছি, এটা ডাউন পেমেন্ট কত এবং ডাউন পেমেন্ট দিলে কিস্তিটা কেমন আসবে, এটা আপনাদের জানার মূল আকর্ষণ ছিল। তো সেই জায়গা থেকে আমরা চিন্তা করলাম আজকে আমরা এটা নিয়ে একটা রিলেটেড ভিডিও বানাই। তো মূলত আজকের ভিডিওটা হচ্ছে আমাদের আপনারা আমাদের প্রত্যেকটা টেকনো ডিভাইসের কত টাকা ডাউন পেমেন্ট দিতে পারছেন সর্বনিম্ন এবং এটাতে আপনারা কয় মাসের কিস্তি নিতে পারবেন এবং এটার কিস্তি কি পরিমাণ আসছে। তো দেরি না করে চলুন আমরা ভিডিওতে চলে যাই। আচ্ছা, সর্বপ্রথম আমি আপনাদেরকে যদি বলি, আমাদের লেটেস্ট যে ফোন সেটা হচ্ছে POVA seven pro five G. POVA seven pro five G একটি powerful chipset five G phone. আপনারা সবাই এটা সম্বন্ধে জানেন। আমাদের এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে নিতে পারবেন। তো নর্মালি আজকে আমরা এটার বিস্তারিত নিয়ে কথা বলবো না, বলবো আজকে এটা কিস্তি নিয়ে। তো যারা Tecno POVA seven pro five G ফোনটা কিনতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা। আপনারা আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা ডাউন পেমেন্ট করে আমাদের থেকে এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যদি এটা চার মাসের কিস্তিতে নেন সেক্ষেত্রে আপনাদের কিস্তি আসছে আট হাজার ছয়শো চল্লিশ করে এবং শেষের কিস্তি আসবে সাত হাজার চল্লিশ। আমি উপরে ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ভিডিওটা পজ করে কিস্তির পরিমাণ এবং ডাউন পেমেন্টের পরিমাণটা দেখে নিতে পারবেন। এবার আপনারা যদি চান ছয় মাসের কিস্তি নিতে, সেক্ষেত্রে আপনাদেরকে প্রতি মাসে দিতে হবে পাঁচ হাজার নয়শো তিয়াত্তর করে এবং শেষের কিস্তিটা আসবে চার হাজার তিনশো পঁচাত্তর। ঠিক আছে। এর পাশাপাশি যারা নয় মাসের কিস্তি উপভোগ করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে প্রতি কিস্তি আসবে চার হাজার একশো ছিয়ানব্বই টাকা এবং শেষের কিস্তি আসবে শুধুমাত্র দুই হাজার পাঁচশো বিরানব্বই টাকা। তো নর্মালি আপনারা, আমি এটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা যারা এই প্রোডাক্ট গুলো নিতে চাচ্ছেন তারা এখানে কিস্তি কোনটাতে কত আসছে সেটা দেখে আপনারা আসতে পারবেন। তাহলে সেক্ষেত্রে আপনাদের আর এ বিষয় নিয়ে কোনো কনফিউশন থাকবে না।
এবার আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের POVA কার্ভ ফাইভ জি। এটা ওরা আমাদের বিস্তারিত ভিডিও ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেল বা পেজটা ভিজিট করে দেখে নিতে পারেন বিস্তারিত এটার সম্বন্ধে। তো নর্মালি এই প্রোডাক্টটা যদি আপনারা পারচেস করতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে সর্বনিম্ন ডাউন পেমেন্ট দিতে হবে আট হাজার একশো চব্বিশ টাকা। আট হাজার একশো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট করে আপনারা এটা চার মাসের কিস্তিতে যদি নিতে চান সেক্ষেত্রে আপনাকে প্রতি মাসে পেমেন্ট করতে হবে আট হাজার একশো এবং শেষের কিস্তি দিতে হবে ছয় হাজার ছয়শো। আর যারা এটা ছয় মাসের কিস্তিতে নেবেন তাদের ক্ষেত্রে সেম আট হাজার একশো চব্বিশ ডাউন পেমেন্ট এবং পাঁচ হাজার ছয়শো টাকা করে কিস্তি এবং শেষের কিস্তি আসবে চার হাজার একশো টাকা। যারা এটা নয় মাসে নিতে চাচ্ছেন, নয় মাসে POVA কার্ভ ফাইভ জি কিস্তি আসবে তিন হাজার নয়শো তেত্রিশ করে এবং শেষের কিস্তি আসবে দুই হাজার চারশো ছত্রিশ টাকা। ডাউন পেমেন্ট অ্যাজ ইউজুয়াল আট হাজার একশো চব্বিশ টাকা। এবার আমরা কথা বলবো আমাদের নেক্সট আপকামিং যে মডেল সেটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোন, আপনারা জানেন POVA slim five G. POVA slim five G five G ফোনটারও আমাদের বিস্তারিত ভিডিও আছে আমাদের চ্যানেলে এবং পেজে, আপনারা দেখে নেবেন দয়া করে কষ্ট করে। এটা যদি আপনারা কিস্তিতে নিতে চান আপনাদেরকে সর্বপ্রথম ডাউন পেমেন্ট দিতে হবে ছয় হাজার সাতশো চার টাকা এবং চার মাসের কিস্তি নিতে হলে আপনাদেরকে দিতে হবে প্রতি মাসে সাত হাজার পাঁচশো ষাট টাকা এবং শেষের কিস্তি দিতে হবে ছয় হাজার একশো ষাট টাকা। POVA স্লিম ফাইভ জি এই ফোনটা যারা ছয় মাসের কিস্তিতে নেবেন তাদেরকে দিতে হবে অ্যাজ ইউজুয়াল সর্বনিম্ন ছয় হাজার সাতশো চার টাকা ডাউন পেমেন্ট, পাঁচ হাজার দুইশো সাতাশ টাকা করে প্রতি মাসের কিস্তি এবং তিন হাজার আটশো পঁচিশ টাকা হচ্ছে শেষের কিস্তি। POVA স্লিম ফাইভ জি এই ফোনটা যারা নয় মাসের কিস্তিতে নেবেন তাদেরকে ডাউন পেমেন্ট দিতে হবে ছয় হাজার সাতশো চার টাকা এবং কিস্তি নিতে পারবেন প্রতি মাসে তিন হাজার ছয়শো একাত্তর এবং শেষের কিস্তি হবে দুই হাজার দুইশো বাহাত্তর টাকা। তো নর্মালি এটাও আপনারা পজ করে ভিডিও দেখে নিতে পারবেন, আমি উপরে দিয়ে দিচ্ছি। এবার আমরা কথা বলবো বাজারে সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে হাইপ ক্রিয়েট করা প্রোডাক্ট, আপনাদের সকলের ভালোবাসার ফোন, জাতীয় ফোন বলতে পারেন, সেটা হচ্ছে আমাদের Tecno Camon forty pro. Tecno Camon forty pro যারা কিস্তিতে নিতে চাচ্ছেন তাদেরকে সর্বনিম্ন জমা দিতে হবে ছয় হাজার তিনশো চুরাশি টাকা। আর যারা এটা চার মাসের কিস্তিতে নেবেন তাদেরকে প্রতি কিস্তি দিতে হবে সাত হাজার বিশ এবং শেষের কিস্তি দিতে হবে পাঁচ হাজার সাতশো বিশ টাকা। যারা এটা ছয় মাসে নিতে চাচ্ছেন তাদেরকে Camon ফর্টি প্রো ছয় মাসের কিস্তিতে নিতে হলে ডাউন পেমেন্ট দিতে হবে ছয় হাজার তিনশো চুরাশি টাকা এবং প্রতি মাসের কিস্তি আসবে চার হাজার আটশো তিপ্পান্ন টাকা, শেষের কিস্তি আসবে পঁয়ত্রিশশো পঞ্চান্ন টাকা।
Camon forty Pro যারা নয় মাসের কিস্তিতে নেবেন ছয় হাজার তিনশো চুরাশি টাকা ডাউন পেমেন্ট, প্রতি কিস্তি আসবে চৌত্রিশশো নয় টাকা এবং শেষের কিস্তি আসবে একুশশো আট টাকা। আপনারা ভিডিওটা পজ করে উপরে দিয়ে দিচ্ছে, আপনারা চাইলে প্রত্যেকটা কিস্তি দেখে নিতে পারবেন। এবার আমরা কথা বলবো আমাদের নেক্সট যে আপকামিং মডেল, সেটা হচ্ছে আমাদের Tecno Spark forty Pro Plus. Spark forty Pro Plus এটা কিন্তু একটা কার্ভ ডিসপ্লে ফোন। এটারও আমাদের বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে এবং পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নেবেন। তো নর্মালি যারা এই Tecno Spark forty Pro Plus কিস্তি নিতে যাচ্ছেন তাদেরকে সর্বনিম্ন ডাউন পেমেন্ট করতে হবে পাঁচ হাজার নয়শো চার টাকা। এটা আপনারা চার মাসের কিস্তিতে নিলে আপনাদেরকে প্রতি মাসে কিস্তি দিতে হবে ছয় হাজার দুইশো দশ টাকা এবং শেষের কিস্তি আসবে পাঁচ হাজার ষাট টাকা। Tecno Spark forty Pro Plus যারা ছয় মাসের কিস্তি নেবেন তাদের ক্ষেত্রে পাঁচ হাজার নয়শো চার টাকা ডাউন পেমেন্ট এবং কিস্তি আসবে প্রতি মাসে চার হাজার দুইশো তিরানব্বই এবং শেষের কিস্তি আসবে তিন হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। আপনারা ভিডিও পজ করে চাইলে দেখে নিতে পারেন, আমি উপরে স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি। যারা নয় মাসের কিস্তিতে নেবেন Tecno Spark forty Pro Plus তাদেরকেও সেম পাঁচ হাজার নয়শো চার টাকা ডাউন পেমেন্ট দিতে হবে এবং প্রতি মাসের কিস্তি আপনারা তিন হাজার ষোলো টাকা করে, শেষের কিস্তি দিতে হবে আঠারোশো বাষট্টি টাকা। তো নর্মালি যারা কিস্তিতে নিবেন তারা চাইলে আমার ভিডিওটা পজ করে উপর দেখে নিতে পারেন যে কত টাকা ডাউন পেমেন্টে কত টাকা কিস্তি আসে। তো চাইলে আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। এর পরবর্তীতে আমরা কথা বলবো আমাদের নেক্সট যে মডেল, সেটা হচ্ছে Tecno Spark forty Pro। তো Tecno Spark forty Pro আপনারা নিলে সর্বনিম্ন ডাউন পেমেন্ট পাঁচ হাজার একশো চার টাকা, যেটাতে আপনার চার মাসের কিস্তিতে কিস্তি আসবে চার হাজার আটশো ষাট টাকা করে এবং শেষের কিস্তি আসবে তিন হাজার নয়শো ষাট টাকা। যারা Tecno Spark forty Pro ছয় মাসের কিস্তিতে নেবেন তাদের ক্ষেত্রে পাঁচ হাজার একশো চার টাকা সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং আপনাদের কিস্তি আসবে তিন হাজার তিনশো ষাট টাকা করে, শেষের কিস্তি আসবে দুই হাজার চারশো ষাট টাকা। Tecno Spark forty Pro নয় মাসের যারা কিস্তিতে নিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে ডাউন পেমেন্ট সর্বনিম্ন পাঁচ হাজার একশো চার টাকা এবং আপনাদের প্রতি কিস্তি আসবে দুই হাজার তিনশো ষাট টাকা করে এবং শেষের কিস্তি আসবে এক হাজার চারশো ষাট টাকা। তা আপনারা চাইলে ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। ভিডিওটা পজ করে দেখে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কত টাকা কিস্তি কিভাবে কিনা আসে। এবার আমরা কথা বলবো আমাদের বাজেটের সবচেয়ে পাওয়ারফুল ফোন, যেটা হচ্ছে বাজেটের মধ্যে Tecno Spark forty five G. Tecno Spark forty five G এই প্রোডাক্টটার আমাদের বিস্তারিত ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের ভিডিওটা দেখে নিতে পারেন, আপনাদের ভালোবাসা দিতে পারেন। তো নর্মালি যারা Tecno Spark forty five G নিবেন তাদের সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে চার হাজার ছয়শো চব্বিশ টাকা, যা এটা আপনারা চার মাসের কিস্তিতে নিলে চার হাজার পঞ্চাশ করে কিস্তি এবং শেষের কিস্তি আসবে তেত্রিশশো টাকা। আর এটা আপনারা ছয় মাসের কিস্তিতেও নিতে পারবেন।
Tecno Spark forty five G ছয় মাসের কিস্তিতে ডাউন পেমেন্ট আসবে চার হাজার ছয়শো চব্বিশ এবং শেষের কিস্তি আসবে দুই হাজার আটশো করে এবং লাস্ট কিস্তি দুই হাজার পঞ্চাশ টাকা। তো নর্মালি ছয় মাসের কিস্তি নিলে দুই হাজার আটশো টাকা প্রতি মাসের কিস্তি এবং দুই হাজার পঞ্চাশ টাকা হচ্ছে আপনাদের লাস্টের কিস্তি। তো normally Tecno Spark forty five G আপনারা চার এবং ছয় এই দুইটাই কিস্তি নিতে পারবেন, আপনারা ভিডিও পজ করে উপরে দেখে নিতে পারেন। এবার যদি আমরা নেক্সট যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের বাজেট ফ্রেন্ডলির মধ্যে বেস্ট ডিভাইস, সেটা হচ্ছে Tecno Spark forty. Tecno Spark forty দুইটা ভেরিয়েন্ট হয়, একটা ছয় একশো আঠাশ, একটা আট দুশো ছাপ্পান্ন, আপনারা জানেন, এটাও আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তো Tecno Spark forty যারা আট দুশো ছাপ্পান্ন নেবেন চার মাসের কিস্তিতে, তাদের প্রথমে ডাউন পেমেন্ট সর্বনিম্ন দিতে হবে চার হাজার চুয়াত্তর টাকা এবং কিস্তি আসবে চার হাজার পঞ্চাশ টাকা করে, শেষের কিস্তি আসবে তেত্রিশশো টাকা। আর যারা হচ্ছে এটা ছয় মাসের কিস্তিতে নেবেন তাদের ক্ষেত্রে চার হাজার চুয়াত্তর টাকা হচ্ছে ডাউন পেমেন্ট এবং আঠাইশশো করে প্রতি মাসের কিস্তি, দুই হাজার পঞ্চাশ টাকা হচ্ছে আপনাদের লাস্ট যে কিস্তি আসে সেটা। এটারই আরেকটা ভেরিয়েন্ট হয়, সেটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি। যারা ছয় একশো আঠাশ টাকা নিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে বত্রিশশো চার টাকা, যেটা আপনারা চার মাসের কিস্তিতে নিলে আপনাদের কিস্তি আসবে পঁয়ত্রিশশো দশ করে, শেষের কিস্তি আসবে দুই হাজার আটশো ষাট টাকা। আর যারা ছয় মাসের কিস্তিতে নেবেন তাদের ক্ষেত্রে প্রতি মাসের কিস্তি হবে দুই হাজার চারশো সাতাইশ এবং শেষের কিস্তি আসবে সতেরোশো পঁচাত্তর টাকা। এরপরে আমরা নেক্সট যে ডিভাইসটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের বাজেট ফ্রেন্ডলির মধ্যে বেস্ট ডিভাইস, সেটা হচ্ছে Tecno Spark Go two. তো Tecno Spark Go two আপনারা সর্বনিম্ন ডাউন পেমেন্ট দিতে পারবেন দুই হাজার সাতশো চব্বিশ টাকা এবং এটা চার মাসের কিস্তিতে নিতে পারবেন, যেটাতে আপনার প্রতি মাসের কিস্তি আসবে সাতাইশশো করে এবং শেষের কিস্তি আসবে বাইশশো টাকা। আর যারা এটা ছয় মাসের কিস্তি নিতে যাচ্ছেন তাদেরকে দিতে হবে সাতাইশশো চব্বিশ ডাউন পেমেন্ট এবং প্রতি কিস্তি আসবে আঠারোশো সাতষট্টি করে, শেষের কিস্তি আসবে তেরোশো পঁয়ষট্টি। তো আপনারা চাইলে আমাদের ভিডিওটা পজ করে প্রত্যেকটা মডেলের কিস্তি এবং এটার অ্যামাউন্টের পরিমাণ আপনারা দেখে নিতে পারেন। তো নর্মালি এই ছিল আমাদের কিস্তিতে আপনারা কোনটা মডেলের কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, কত মাসের কিস্তি দিতে পারছেন এবং কিস্তি কত করে আসে, এটা নিয়ে আজকে একটা ভিডিও। তো এটা ছিল নর্মালি আপনাদেরই একটা চাওয়া, তো আপনাদের চাওয়ার প্রেক্ষিতে আজকে আমাদের ভিডিও। আর আমাদের ভিডিও যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ দুইটা ফলো দিয়ে পাশে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো ধরনের মতামত থাকে সেটা আমাদেরকে কমেন্টে লিখে জানান, কারণ আপনাদের মতামত আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আজ এ পর্যন্তই, আমি মোহাম্মদ রাকিব আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।